কবি অপূর্ব দত্ত অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মত এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বললে ফ্যান্টাস্টিক জাস্ট লাইক হিরো সায়েন্সে নট সুফি 9 इंग्लिश इज 92 অল টুগেদার 5 জিওগ্রাফি পেপারে তো 100 100 টু বে দিল বেঙ্গলিকা ফেরি পোর্ট্রেট ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেকি বলে নেwarnাই বেঙ্গলিকা নাশিত লোক চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ কারো তো ওর ফলটা কিসের ধন্যবাদ